এই পাঁচটি সিম্পল স্টেপ ফলো করার মাধ্যমে মাত্র দুই মাসে তুমিও পারবে HSC তে GPA five এনশিওর করতে। আমি holy cross কলেজের স্টুডেন্ট ছিলাম। কলেজ লাইফে খুব একটা ভালো করে পড়াশোনা না করলেও টেস্ট এক্সামের পর মাত্র তিন মাস প্রিপারেশন নিয়ে পরবর্তীতে GPA five পাই HSC তে এবং ঢাকা বোর্ডে স্কলারশিপও পেয়েছি। এবং ওই সময় একটা সিক্রেট মেথড ফলো করার মাধ্যমে পরবর্তীতে দুইবার সরকারি মেডিকেলেও চান্স পাই। এত কম সময়ে HSC র এরকম হিউজ সিলেবাস কমপ্লিট করে কিভাবে তুমিও এরকম ভালো রেজাল্ট করতে পারবে জানতে চাইলে সম্পূর্ণ ভিডিওটি দেখো। Hello everyone, welcome back to Shine with Sushmita. আমি Dr.Sushmita biswas. তোমার পড়াশোনার জার্নিকে সহজ এবং এনজয়েবল করার বিভিন্ন scientific and easily applicable tips and tricks জানতে অবশ্যই সাবস্ক্রাইব করো আমার চ্যানেলে। কলেজ লাইফটা আসলে খুবই অদ্ভুত। শুরুতে মনে হয় HSC র জন্য বোধহয় অনেক টাইম পাওয়া যাবে, কিন্তু কখন যে টেস্ট এক্সাম চলে আসে, hsc পরীক্ষার রুটিন দিয়ে দেয়, বোঝাই যায় না। আমার স্টোরিটা তোমাদের সাথে একটু শেয়ার করি, তাহলে রিলেটেবল লাগবে। আমি হোলি ক্রসে কোনো দিন ক্লাস বা এক্সাম মিস দিইনি ঠিকই, কিন্তু টেস্ট এক্সামের ঠিক আগে আমি রিয়েলাইজ করলাম HSC র উপযোগী যে একটা প্রিপারেশন থাকে আমার আসলে সেটাই নাই। কিন্তু কী আর করার, কোনো মতে টেস্ট এক্সাম অ্যাটেন্ড করলাম এবং খুবই অ্যাজ ইউজুয়াল রেজাল্ট আসলো। এরপর ভাবলাম hsc যেহেতু দেওয়াই লাগবে, দেখি কি করা যায়। ওই সময় আমি একটু স্ট্র্যাটেজিক্যালি প্রিপারেশন নিয়েছিলাম এবং যার ফলে পরবর্তীতে এত ভালো রেজাল্ট চলে আসবে এটা এক্সপেক্টও করি নাই। আমি আমার প্রিপারেশনে যে কাজগুলো করেছি সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করবো পাঁচটা সিম্পল স্টেপের মাধ্যমে। You can call it five methods to ensure G P A five. Number one, focus on the target. তোমরা নিশ্চয়ই নৌকা দেখছো, নৌকার মাঝিও দেখছো যিনি নৌকা চালায়। সো মাঝির মেইন কাজ হলো নৌকার ব্যালেন্স ঠিক রেখে নির্দিষ্ট দিকে নৌকা চালানো এবং একদম ফিক্সড একটা ডেস্টিনেশন বা গন্তব্যে পৌঁছানো। এই যাত্রাপথে ঝড় বা বৃষ্টি যাই আসুক না কেন, মাঝিকে কিন্তু ঠিক মতো ওই নৌকাটা ওই নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাইতে হবে। চিন্তা করে দেখো, একটা মাঝি ছাড়া নৌকার কি পরিণতি হইতে পারে। মাঝি নাই, তাই নৌকার কোনো নির্দিষ্ট ডেস্টিনেশনও নাই, তাই সেটা খুব সহজেই বাতাসে বা স্রোতে ভেসে যে কোনো একদিকে চলে যাইতে পারে। কোথায় যে পৌঁছাবে, আদৌ পৌঁছাবে কিনা কেউ জানে না, আর ঝড় বৃষ্টি হলে তো কথাই নাই। দেখো, আমাদের লাইফটাও আসলে এমন। আমাদের লাইফে যদি কোনো নির্দিষ্ট টার্গেট বা গোল না থাকে, তাহলে আমরা যতই লাফালাফি করি না কেন আমরা কোনোদিনই সফল হইতে পারবো না। পৃথিবীতে এখন পর্যন্ত যারাই সফল হয়েছে সবারই কিন্তু নির্দিষ্ট গোলস ছিল এবং সেটাকে সত্যি করতে step by step actionable plan ছিল এবং সেই প্ল্যান এক্সিকিউট করার জন্য তারা কিন্তু একটা প্রপার সিস্টেম ফলো করেছিল। তো আমি এত কথা কেন বলতেছি? দেখো, যে কোনো কাজ শুরু করার আগে আমাদের তীব্র মোটিভেশন থাকে, মনে হয় যে আমি সব উদ্ধার করে ফেলবো, কিন্তু আলটিমেটলি যত সময় যায় আমাদের কিন্তু ওই মোটিভেশনটা ফেড হইতে থাকে এবং একসময় সেটা জিরো হয়ে যায়। আমি চাই না তুমি আর এই প্রবলেমটা ফেস করো। এই জন্য এখনই তোমার একদম একটা গোল ফিক্স করা খুবই ইম্পর্টেন্ট। পাঁচ বছর পর তুমি নিজেকে ঠিক কোন জায়গাটায় দেখতে চাও এখনই ফিক্স করে ফেলো এবং সেই বিগার টার্গেটটা সবসময় নিজেকে মনে করাতে থাকো। দেখো, এইচএসসির পরেই যেহেতু অ্যাডমিশন, তো এই টাইমে ফোকাস থাকাটা সবচেয়ে বেশি জরুরি। সো তোমার এখন একমাত্র টার্গেট হওয়া উচিত এইচএসসিতে GPA five এনশিওর করা, যাতে অ্যাডমিশনে তুমি অ্যাটলিস্ট জিপিএ এর জন্য কোনো জায়গায় পিছিয়ে না পড়ো। এই টার্গেটটা তোমার পড়ার টেবিলের সামনে টানিয়ে রাখো, দরকার হলে ফোনের ওয়ালপেপারে সেট করে রাখো এবং নিজেকে বারবার বলো যে এই টার্গেটটা অ্যাচিভ করার জন্য যা কিছু করা লাগে তুমি করবা। Number two, focus on the most important topics. Alright, so এবার আমরা আমাদের গোল সম্পর্কে একদম ফিক্সড হয়ে গেলাম। এখন সেটাকে সত্যি করার টেকনিক্স জানতে হবে। সো এইচএসসিতে GPA five পাওয়ার একমাত্র শর্ত হলো প্রতি বছর বোর্ড এক্সামগুলোতে যে সকল টপিক থেকে, যে সকল ইম্পর্টেন্ট বা নির্দিষ্ট টপিক থেকে প্রশ্ন আসে, সেই সব টপিক একদম এ টু জেড তোমার আয়ত্তে নিয়ে আসা। এর জন্য তুমি চারটে স্টেপ ফলো করতে পারো, যেগুলো তুমি যদি আজকে থেকেই ফলো করো তাহলে আনবিলিভেবল রেজাল্ট পাবে। Number one, test paper analysis করা। নাম্বার টু, মোস্ট ইম্পর্ট্যান্ট টপিকগুলো মেইন বই থেকে ভালো মতো কনসেপ্ট ক্লিয়ার করে পড়ে ফেলা। নাম্বার থ্রি, পর্যাপ্ত পরিমাণে মডেল টেস্ট দেওয়া। And number four, proper revision technique follow করা। আসো একটা একটা করে আলাপ করি। So number one, test paper analysis করা। টেস্ট পেপার অ্যানালাইসিস করার মাধ্যমে তুমি মাস্ট নো টপিকগুলোর লিস্ট করে ফেলতে পারবা, কারণ এই সব টপিক থেকেই ম্যাক্সিমাম প্রশ্ন প্রতি বছর প্রত্যেকটা বোর্ডে কমন আসে। খেয়াল করে দেখবা এই টপিকের সংখ্যা যে অনেক বেশি তাও না, মাত্র টোয়েন্টি পার্সেন্টের মতো। তোমার পুরো সিলেবাসে যত পড়া আছে না, সেগুলোর মাত্র টোয়েন্টি পার্সেন্ট অংশ থেকে তোমার কোশ্চেনগুলো করা হয়। অর্থাৎ তুমি এই টোয়েন্টি পার্সেন্ট পোর্শন যদি খুব ভালোভাবে পড়তে পারো তাহলে তুমি কিন্তু এইট্টি পার্সেন্ট মার্ক খুব ভালোভাবে এনশিওর করতে পারবা। নাম্বার টু, মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো মেইন বই থেকে কনসেপ্ট ক্লিয়ার করে পড়ে ফেলা, যাতে যদি কোনো আনকমন প্রশ্ন চলেও আসে তুমি তোমার কনসেপ্টকে কাজে লাগিয়ে খুব সুন্দর মতো সেটা ওই এক্সাম হলে উত্তর করে আসতে পারো। দেখো, ম্যাক্সিমাম স্টুডেন্ট কি করে, তারা হুবহু বিগত বছরের প্রশ্ন বা বোর্ড প্রশ্নগুলো শুধুমাত্র পড়ে যায়। কিন্তু তুমি যেহেতু আমার চ্যানেলে ভিডিও দেখতেছো, তুমি নিশ্চয়ই এই ভুলটা করবা না। কি করবা? ওকে, করবা না। সো তুমি কি করবা, তোমার কাজ হবে এই যে মাস্ট নো টপিকগুলো তুমি লিস্ট করছো বা মোস্ট ইম্পর্টেন্ট টপিকগুলো তুমি বের করে ফেলছো, এই টপিকগুলা এখন তুমি তোমার মেইন বই থেকে ভালো মতো একদম কনসেপ্ট ক্লিয়ার করে পড়ে ফেলবা। আমার মনে হয় এই একটা মাত্র টেকনিক ফলো করার মাধ্যমে আমি এত কম সময়ে পড়েও আমার পড়াটাকে অনেক গোছায় আনতে পারছিলাম। নাম্বার থ্রি, পর্যাপ্ত পরিমাণ মডেল টেস্ট দেওয়া। দেখো, তুমি যতই পড়ো যদি প্র্যাকটিস না করো তাহলে কখনোই তোমার পক্ষে A plus পাওয়া পসিবলই না। মডেল টেস্ট দেওয়ার অনেক বেনিফিট। আমরা সবাই জানি hsc পরীক্ষায় কিন্তু দুইটা অংশ থাকে, সিকিউ এবং এমসিকিউ। মজার ব্যাপার হলো এই দুইটা জিনিসের প্রিপারেশন একদমই আলাদা। সিকিউতে সৃজনশীল প্রশ্নগুলো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে দ্রুত আনসার করে ফেলতে হয়।
এজন্য মাথায় রাখবা, তুমি যদি একটা সৃজনশীল প্রশ্নের উত্তর অনেক বড় করে লিখে এসে তুমি যদি বাকি প্রশ্নগুলোর উত্তরই না করতে পারো তাহলে কিন্তু বিশাল লস। কেন? কারণ প্রত্যেকটা সিকিউ বা প্রত্যেকটা সৃজনশীল প্রশ্নের উত্তর করার মাধ্যমে তুমি টিচারকে অ্যাটলিস্ট এক বা দুই নাম্বার হলেও মার্ক দেওয়ার জায়গা রেখে আসবা। আমার টিচাররা এই জিনিসটা বারবার আমাকে রিমাইন্ড করিয়ে দিতেন এবং আমি প্রত্যেকটা প্র্যাকটিস এক্সামে ওই জিনিসটা ফলো করতাম। সো তোমাদেরকে আমি বলবো, যখনই তোমরা সিকিউ অংশটা প্র্যাকটিস করবা, চেষ্টা করবা এক মার্কও যাতে না ছেড়ে আসো, একদম সম্পূর্ণ মার্কের উত্তর করে আসবা। আবার এমসিকিউ অংশে ভালো করতে যে খুব একটা কাঠখড় পোড়াইতে হয় তাও না, কিন্তু হয় কি বলতো, এত কম সময়ের মধ্যে তোমার পড়ার জিনিসের মধ্যে থেকে সেটা অ্যানালাইসিস করে কারেক্ট আনসার বের করে আনাটা বেশ টাফ হয়ে পড়ে। মডেল টেস্ট দেওয়ার মাধ্যমে এই সিকিউ অংশ তোমার নির্দিষ্ট টাইমে লেখার প্র্যাকটিসও যেমন হয়ে যায়, এমসিকিউতেও খুব ভালো একটা দক্ষতা চলে আসে। পাশাপাশি তোমার কোন টপিকগুলোতে এখনও দুর্বলতা আছে, কোন টপিকগুলো আবারও পড়তে হবে, সেই জিনিসটাও কিন্তু ক্লিয়ার হয়ে যায়। সো মডেল টেস্ট দেওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। Number four, effective revision technique follow করা। মডেল টেস্ট দেওয়ার সময় তুমি যেই টপিকগুলোতে প্রবলেম বুঝতে পারতেছো সেগুলো আলাদা করে নোট ডাউন করে রাখো এবং ওই টপিকগুলো তুমি কেন ভুল করতেছো বা কেন তোমার প্রবলেম হচ্ছে সেগুলো একটু অ্যানালাইসিস করে দেখো। এরপর সেই টপিকগুলো আবার পড়ে ফেলো এবং তোমার পড়ার রুটিনে পনেরো দিন অন্তর সেগুলোকে রিভিশন দেওয়ার স্লট খালি রাখো। এই টেকনিকটাকে বলে স্পেসড রিপিটেশন টেকনিক। নির্দিষ্ট সময় পর পর একই পড়া বারবার রিভিশন দেওয়ার টেকনিকের নামই হলো স্পেসড রিপিটেশন টেকনিক। এই একটা টেকনিক ফলো করার মাধ্যমে তুমি অনেক কঠিন কঠিন টপিকও তোমার আয়ত্তে খুব সহজেই নিয়ে চলে আসতে পারবে। আমার মনে হয় এই স্পেসড রিপিটেশন টেকনিকটা ফলো করার মাধ্যমে আমি আমার একাডেমিক, অ্যাডমিশন, এমনকি মেডিকেলের অনেক কঠিন কঠিন পড়াও খুব ভালোভাবে শেষ করতে পারছিলাম। আর যেমনটা বললাম, এই চারটা স্টেপ তুমি যদি আজকে থেকেই ফলো করো তাহলে তুমি একটা আনবিলিভেবল রেজাল্ট পাবা। Alright, third step to ensure G P A five in H S C, fix a realistic study routine. আমি এতক্ষণ যতগুলো টেকনিক বললাম এগুলো এক দুই দিন ফলো করলে কিন্তু কোনো কাজ হবে না। এক্সামের আগে তোমার হাতে যতদিন টাইম থাকবে একটা নির্দিষ্ট রুটিন মেনটেন করে কন্টিনিউয়াসলি এই টেকনিকগুলো ফলো করে যেতে হবে। রুটিন মেনটেন করার ক্ষেত্রে একটা ভালো টিপস দেই, তোমরা নিশ্চয়ই একটা কথা শুনছো, মর্নিং শোজ the day, অর্থাৎ তুমি সকালবেলায় যে কাজগুলা করবা সেটা ডিটারমাইন করবে তোমার সারাটা দিন কেমন যাবে। তুমি যদি ঘুম থেকে উঠেই মোবাইল ফোনটা হাতে নাও, তারপর ফেসবুক স্ক্রল করা শুরু করো, দেখবা একটু পর তোমার উঠতে অনেক আলসেমি লাগতেছে। তারপর কি করবা, তুমি ওই যে শুরু করলা যে তোমার আলসেমি লাগা শুরু হয়েছে, এরপর তুমি কোনো কাজেই আর মোটিভেশন পাবা না, কোনো কাজ করতেই আর ভালো লাগবে না, তোমার আরও আলসেমি লাগবে, কোনো পড়া হবে না, ফলে কোনো টার্গেট ফিল আপ হবে না, তুমি ডেডলাইন মিস করবা এবং তোমার ফোকাস করতেও আর ইচ্ছা করবে না কোনো কিছুতে। এই জন্য সকালটাকে এনজয়েবল করতে হবে। এক্ষেত্রে তুমি the golden hour rule follow করতে পারো।
সকালবেলা উঠে সবার আগে তোমার সারাদিনে যত কাজ আছে তার মধ্যে থেকে সবথেকে কঠিন কাজ বা কঠিন পড়াটা তুমি যদি একদম ফার্স্ট আওয়ারেই করে ফেলতে পারো, তাহলে দিনের বাকি সময় অন্যান্য যে তুলনামূলক সহজ কাজগুলো তোমার টাস্ক লিস্টে বাকি আছে সেগুলো করতে তোমার একদমই কষ্ট হবে না। তাই অবশ্যই একটা ডেইলি রুটিন ফিক্স করে ফেলতে হবে। কিন্তু তুমি যদি মনে করো যে আমি একদিনেই সব করে ফেলবো, আমার একদম একদিনে মানে ফার্স্ট ডে থেকেই আমার হান্ড্রেড পার্সেন্ট রুটিন ফলো করতে হবে, তাহলে কিন্তু এটা অনেক বড় একটা ভুল ধারণার মধ্যে তুমি আছো। হয় কি, আমরা যখন কোনো কাজ প্রথমেই শুরু করি সেটাতে অভ্যস্ত হইতে কিন্তু আমাদের বেশ একটু টাইম লেগে যায়। সো আমরা যদি এটা এক্সপেক্ট করি যে আমরা একদম প্রথম দিন থেকেই হান্ড্রেড পারসেন্ট একদম কারেক্ট ওয়েতে একটা রুটিন ফলো করবো বা একটা কাজ করবো একদম সঠিকভাবে, সেটা কিন্তু আসলে একদমই এক্সপেক্ট করা উচিত না আমাদের। আর যদি করেও থাকি তাহলে আমরা কি করব, আমরা উল্টো ফ্রাস্ট্রেটেড হয়ে যাব, পরবর্তীতে আমরা মোটিভেশন হারাই ফেলবো এবং পরবর্তীতে কোনোদিন আর কোনো রুটিনই বানাবো না। By the way, hundred percent focus দিয়ে পড়তে কিভাবে একটা রিয়েলিস্টিক স্টাডি রুটিন সেট করতে হয় সে সম্বন্ধে আমার চ্যানেলে নেক্সট ভিডিও আসবে। অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং নোটিফিকেশান অন করে রাখো যাতে তুমি কোনো নতুন ভিডিওর আপডেট মিস না করো। Number four, follow the plan, don't skip. যে কোনো কাজে বিশেষ করে পড়ালেখায় তুমি যদি ভালো করতে চাও তাহলে কিন্তু খুব একটা মেধাবী হইতে হয় না, জাস্ট কনসিস্টেন্ট থেকে একটা লম্বা সময় এফোর্ট দিয়ে যেতে হয়। আর আমরা সবাই এই একটা জিনিসেই কেন জানি স্ট্রাগল করি। অবশ্যই এটার কারণও আছে, কারণ আমরা এই যে মোবাইল বা ফেসবুক এগুলো স্ক্রল করার মাধ্যমে প্রতি মুহূর্তে যে মাইক্রো ডোপামিন পাই, এটা আমাদেরকে একটা জিনিস থেকে প্রিভেন্ট করে, সেটা হলো একটা বিগার টার্গেট বা একটা বিগার গোল অ্যাচিভ করার জন্য প্রতিদিন অল্প অল্প করে যে এফোর্টটা দিতে হয় এবং সেইটা অ্যাকমপ্লিশ করার মাধ্যমে আলটিমেটলি যখন আমরা একটা বড় গোল অ্যাচিভ করতে পারি, এই যে আনন্দটা, এটাই আমরা আর পাই না। এটা আসলে সবার প্রবলেম, সবাই স্ট্রাগল করে, কিন্তু সাকসেসফুল তারাই হয় যারা এটা ওভারকাম করতে পারে। তুমি যদি HSC তে GPA five এনশোর করতে চাও তাহলে এই যে এই মুহূর্তের যে ছোট ছোট কমফোর্টগুলো আছে, যে ছোট ছোট আনন্দগুলো আছে, সেগুলো কিন্তু তোমাকে অবশ্যই স্যাক্রিফাইস করতে হবে এবং মাথায় রাখতে হবে প্রতিদিন তুমি যদি অল্প অল্প করেও পড়ো তাহলে পনেরো দিন পরে বা পনেরো দিন শেষে গিয়ে তুমি দেখবা যে অনেক কিছু তোমার পড়া হয়ে গেছে। টেস্ট এক্সামের আগে আমার ডিটারমিনেশন এত বেশি স্ট্রং ছিল যে আমি প্রতিদিন অল্প অল্প করে পড়তে পড়তে আমার সিলেবাসটা যে কখন শেষ করে ফেলছি এটা আমি নিজেও বুঝতে পারিনি। আলটিমেটলি আমার প্রিপারেশন কিন্তু অনেক গোছানো এবং অনেক স্ট্রং হয়েছিল। সো আমি চাই তুমিও একটা নির্দিষ্ট ডেইলি রুটিন বা প্ল্যান ফলো করো এবং একটা দিনের জন্য সেটা স্কিপ না করে কন্টিনিউয়াস এফোর্ট দিতে থাকো। আর কন্টিনিউয়াস থাকার সবচেয়ে ভালো উপায় হলো প্রতিদিন একই সময় একই কাজ করা। You know, you just have to start, that's it. এই টেকনিক ফলো করে তুমি একাডেমিকে তো ভালো করবাই, ইভেন তোমার অ্যাডমিশন জার্নিটাও কিন্তু অনেক বেশি সহজ হয়ে যাবে। বাই the way, তোমরা যারা medical admission নিয়ে ইন্টারেস্টেড, admissionx থেকে medical admission step by step guide live ক্যাম্পের আয়োজন করা হয়। তিন দিনের অনলাইন এই ফ্রি লাইভ ক্যাম্পে তোমাকে মেডিকেল অ্যাডমিশনের A to Z step by step শেখানো হয়, যাতে তুমি সব খুঁটিনাটি জেনে অ্যাডমিশন জার্নিতে সবার থেকে এগিয়ে থাকতে পারো। ক্যাম্পের সবগুলো সেশনে থাকি আমি এবং ডক্টর তৌফিক। এছাড়াও মিট the topper সেশনে মেডিকেল অ্যাডমিশনে বিভিন্ন সময় টপ রেজাল্ট যারা করেছে সেই ভাইয়াপুরা তোমাদের সাথে শেয়ার করেন তাদের টপ রেজাল্ট করার সিক্রেট স্ট্র্যাটেজি। একটা চ্যাপ্টার কিভাবে পড়লে একাডেমিক টু অ্যাডমিশন একদম বেসিক ক্লিয়ার থেকে শুরু করে অ্যাডভান্স প্রিপারেশন নেওয়া যায়, সেটা তোমাদেরকে একদম ডিটেলড লাইভ ক্লাসের মাধ্যমে শেখানো হয়। এছাড়াও তোমাদের জন্য বিভিন্ন ফান অ্যাক্টিভিটিস যেমন র্যাপিড ফায়ার কুইজিং বা মেডিকেল দাদাগিরি এগুলো থাকে, যেগুলোতে পার্টিসিপেট করলে তুমি আকর্ষণীয় গিফটস পেতে পারো। এই ক্যাম্পে জয়েন করতে তোমার তেমন কিছুই করতে হবে না। ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টে একটা ফেসবুক গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তুমি যদি ওই গ্রুপে জয়েন করো বাকি ডিটেলস ওইখানেই পেয়ে যাবে। সো অবশ্যই গ্রুপে জয়েন করে ফেলো। Number five, the final touch. কোনো কাজ শুরু করা যতটা সহজ, সেটাকে ফিনিশ লাইন পর্যন্ত নিয়ে যাওয়া তার থেকে বহুগুণে কঠিন। তুমি হয়তো এই মুহূর্তে পড়তে চাচ্ছ বা হয়তো পড়তেছো, কিন্তু শেষটা খুব সুন্দর করে করতে হবে। স্ট্রং ডিটারমিনেশনে শেষ দিন পর্যন্ত তুমি যদি স্মার্ট ওয়ার্ক করতে পারো, তাহলে তোমাকে এই ব্যাটেলে কেউ হারাইতে পারবে না। মনে রাখবা, hsc সবার জীবনে একটা ভাইটাল এক্সাম। hsc ডিটারমাইন করে যে তুমি অ্যাডমিশনে কোথায় চান্স পাবা। ম্যাক্সিমাম স্টুডেন্ট hsc তে ভালো রেজাল্ট না করার কারণে তাদের পছন্দের ইনস্টিটিউশনের যে অ্যাডমিশন টেস্ট থাকে বা ভর্তি পরীক্ষা থাকে সেটাতে বসতেই পারে না, কারণ সব অ্যাডমিশন টেস্টেই অ্যাপ্লাই করার জন্য একটা বেসিক ক্রাইটেরিয়া দেওয়া থাকে এসএসসি এবং hsc জিপিএর জন্য। সো তুমি যদি এসএসসি বা hsc জিপিএটা ঠিকমতো এনশিওর করতে না পারো, তাহলে কিন্তু তুমি ওই ক্রাইটেরিয়ায় মেনটেন করতে পারবে না এবং চান্স পাওয়া তো দূরের কথা, সেখানে পরীক্ষাতেই বসতে পারবে না। hsc তোমার একাডেমিক এবং অ্যাডমিশন জার্নির মধ্যে একটা ব্রিজ, যে ব্রিজটা তুমি যদি খুব ভালোভাবে পার হয়ে যেতে পারো তাহলে তুমি নেক্সট অ্যাডমিশন জার্নিতে ভালো তো করবাই, সাথে পুরো লাইফে তুমি একটা দারুণ কনফিডেন্স পাবা। অলরাইট, সো আজকের ভিডিওতে অনেকগুলো কথা শেয়ার করলাম তোমাদের সাথে। জাস্ট মেক শিওর তোমরা এই ফাইভ এফ মেথডটা ফলো করে তোমাদের hsc জার্নিটাকে আরও বেশি সহজ করে ফেলতেছো। নেক্সট কোন টপিকে ভিডিও দেখতে চাও সে সম্বন্ধে অবশ্যই কমেন্ট করো এবং এরকম হেল্পফুল ভিডিও আরও পেতে অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then, keep smiling, keep shining.